আমাদের এখানে চলছে mela, আর মেলাতে কী কী নিয়েছি সেটা দেখাবো না? চলো দেখানো যাক। সবার প্রথমে এখানে একটা স্পাইস হোল্ডার নিয়েছি, যেটা ভীষণ ভালো কোয়ালিটি। তোমরা না দেখেই বুঝতে পারবে, কোয়ালিটিটা দেখো ভীষণ ভালো। যাই হোক, এই স্পাইস হোল্ডারটা নিয়েছি আমি লবণ রাখার জন্য। তো এটা কিন্তু প্রাইসটা ভীষণ কম, মানে অনলাইনের থেকেও অনেকটাই কম। এবার আমি নিয়েছি একটা অয়েল ডিসপেন্সার, এটার কোয়ালিটিটা জাস্ট চুমু কোয়ালিটি, কারণ এত ভালো কোয়ালিটি আর এত কম প্রাইসে আমি ভাবতেই পারিনি। যাই হোক, তোমরা দেখে নাও কোয়ালিটিটা। আর এখানে নিয়েছি দুটো গ্লাস, এটাকে গ্লাস বলে না কি বলে আমি জানি না, বাট তোমরা জানিও যদি ঠিকঠাক নাম জানো তাহলে আমাকে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আর এগুলোর প্রাইস জানতে হলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করতে হবে। তুমি জানো এই গ্লাসগুলোর এই পাইপগুলো কিন্তু কাঁচের, ভীষণ ভালো কোয়ালিটি। যাই হোক, আমি এগুলো ছাড়াও আমি আরও রুম ডেকোরের কিছু জিনিস নিয়েছি, সেটা যদি দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও। আর যে পেছনের কার্পেটটা দেখতে পাচ্ছ সেটাও কিন্তু আমি মিলন mela থেকেই নিয়েছি। তো আজকে এই পর্যন্তই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, আর কোন item টা বেশি ভালো লেগেছে সেটা জানিও।